মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রাই মনে মনে কষ্ট পাচ্ছে, ওর জীবনটা যেন ভালোভাবে কখনোই এগোয় না, একটু সুখের স্বপ্ন দেখে তো পরক্ষণেই সেটা ভেঙে যায়। ও স্বামী সন্তান নিয়ে সুখী হতে চায়, কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে সিমরান। সিমরান আসাতে ওর দিকে অনেকটা মন পড়ে গেছে অনির্বাণের। ওর সাথে গল্প করছে, সময় দিচ্ছে না রাইকে, বাচ্চা হয়েছে, বাচ্চাটাকেও দেখাশুনো করছে না, মনের মধ্যে কষ্ট পাচ্ছে। ওর শাশুড়ি মাও কম কষ্ট দিচ্ছে না, সমানে শোনাচ্ছে অনির্বাণের সাথে সিমরানের বিয়ে হলে কত মানাতো, ভালো হতো। কেন এগুলো বলবে যখন তার ঘরে সন্তান হয়ে গেছে, নাতনি এসছে, তাও কথা শোনাচ্ছে। এদিকে সিমরান অনির্বাণকে বুঝিয়েছে যে বাণী, তুই ভুল করছিস, বাচ্চা হওয়ার পর মেয়েদের একটা মানসিক অবস্থার পরিবর্তন ঘটে, সে ইনসিকিওর ফিল করে। বাচ্চা নিয়ে রাই একা সামাল দিচ্ছে, ওর জ্বর, তুই বাচ্চাটার কাছে যাচ্ছিস না, যা ওদেরকে কাছে টেনে নে, তুই আমার সাথে এরকম গল্পগাছি করছিস, ওর হয়তো ভালো নাও লাগতে পারে। আর আন্টি সবসময় কথা শোনাচ্ছে রাইকে, এটা ঠিক করছে না, তুই বুঝতে পারছিস না? বলেছিল তোর সাথে আমার সম্পর্কটা হলে ভালো হতো। অনির্বাণ তখন বলেছে যে হলে কি মন্দ হতো, আমরা নয় সাপে নেউলা হতাম টম অ্যান্ড জেরির মতো। বললো এইসব বাজে কথা না রেখে যা রায়ের কাছে। রায়ের কাছে গেছে, বলছে রাই এখন বিল্লি কেমন আছে, জ্বরটা কমেছে? তখন বলল তুমি এরকম আমার কাছ থেকে সরে যাচ্ছ কেন, তোমার কি মন খারাপ? বলছে না তা হবে কেন। তখন জানতে চাইলো যে দেখো সিমরানকে তুমি যেটা বলেছিলে আমার হয়তো ভালো লাগেনি। বলল রাই আমিও এটা ঠিক করিনি, আমার আসলে মেয়েটা খুব অসুস্থ, আমি চাইনি। তারপর বুঝতে পেরেছি যে সিমরান খুব ভালোবাসে বিল্লিকে, ও অফিসে গেলে ও মনের মধ্যে অশান্তি নিয়ে থাকবে, তাই আমি বলেছিলাম ও যেন এখানেই থাকে। আমি অফিসে যেতে বারণ করেছিলাম, আমারও ভুল হয়েছে, আমি বেশি রিয়্যাক্ট করে ফেলেছি, তোমার খারাপ লেগেছে। বলছে যে তুমি কি আমাকে সন্দেহ করছো? বলছে তোমার কি মনে হয় আমি সন্দেহ করছি? বলছে তাহলে তুমি এরকম ব্যবহার করছো কেন? অনির্বাণও এরকম অস্থির হয়ে যাচ্ছে, ওর ছোটোবেলার বন্ধু। রাইও মনে মনে ভাবে আমি তো একটা মেয়েদের স্কুলে পড়েছি, ছেলে মেয়ে একসঙ্গে পড়িনি, তাই একটা ছেলে একটা মেয়ে যে বন্ধু হতে পারে এটা আমার ধারণার বাইরে, ওরা হয়তো বন্ধু হিসেবেই মেলামেশা করে। অনির্বাণ বলল তুমি আমাকে সন্দেহ করো না, আমরা তো বন্ধু, আর দেখো, আমি আগে যেমন ছিলাম আমি তেমনই আছি, আমি তোমার সেই অনির্বাণই আছি, আমাদের একটা সুখের সংসার, আমি তোমার হাত কোনো দিন ছাড়বো না, তুমি ভয় পেও না। ওকে জড়িয়ে ধরেছে, ওর চোখে জল, বলছে যে দেখো আমি বুঝতে পারছি তোমার মনে কষ্ট হচ্ছে, ওর মা ওকে অসম্মান করছে। তখন বলল যে দেখো আমি কিছু মনে করিনি, আন্টির হয়তো ইচ্ছে ছিল তোমার সাথে সিমরানের সম্পর্কটা হোক, কিন্তু সেটা তো হয়নি। এদিকে ওকে যখন জড়িয়ে ধরছে, কথা বলার চেষ্টা করছে, বলছে তুমি কি স্বেচ্ছায় এই কথাগুলো বলছো না কারুর বলাতে তুমি এসছো? সত্যি করে সিমরান বলেছিল বলেই ও ঘরে এসছে। সাথে সাথে রাইকে ছেড়ে দিয়েছে। রাই ফোন করতে চায় স্রোতকে, ওদিকে কি হচ্ছে জানতে চায়, নীলুর কি খবর সেটাও জানতে চায়। ওদিকে বিচার হচ্ছে, কি হবে স্রোতের, স্রোতও ফেঁসে যেতে পারে। ভয় ভয় আছে নীলু, জেরা করছে ক্রান্তি ভাইকে। তারপর যে পুলিশ অফিসার ওদের কেসটা নিয়ে লড়ছে তাকে বিচারক কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। উকিলবাবু বলছেন, আচ্ছা আপনি তো বলছেন পিয়ালবনিতে এই নীলাঞ্জনা দেবী এসছিল, গুলি করেছিল, স্রোতের গায়ে লেগেছে, ওদের তো মুখ চোখ ঢাকা ছিল, তাহলে ও জানবে কি করে? আমি একটা পরীক্ষা করতে চাই। দুটো কাগজ এনেছে, সেখানে চোখগুলো শুধু খোলা, মুখটা ঢাকা আছে, এইরকম কাগজ দিয়ে বলছে, আচ্ছা আপনি নীলাঞ্জনা মুখার্জিকে চিনতে পারবেন এই ছবি দেখে? বললো হ্যাঁ পারবো। নীলাঞ্জনার মুখের দিকে তাকাচ্ছে পুলিশ অফিসার, আর তারপর দুটো ছবিকে শনাক্ত করেছে। উকিলবাবু বলছেন আপনি দেখেছিলেন তো, ভেবেচিন্তে করছেন? বললো হ্যাঁ আমি ঠিকঠাকই করেছি। বললো আচ্ছা ঠিক আছে। বিচারকের কাছে ওটা জমা করলো। বলছে দেখুন উনি নীলাঞ্জনা দেবীকে সামনে থেকে দেখছেন, দেখেও উনি ভুল লোককে চিহ্নিত করলেন, তাহলে যারা ডাক্তাররা হঠাৎ করে গুলির আওয়াজ পেয়েছিল আর যাদের মুখ ঢাকা ছিল তাদের কী করে শনাক্ত করবে? স্রোত ওর বন্ধুবান্ধব মানে উত্তেজিত হয়ে উঠেছে, এমন জায়গায় ঘা দিয়েছে যে পুলিশ অফিসার চিনতে পারেনি। নীলাঞ্জনাও অবাক, এই দুধে উকিল, এর কাছে হেরে যাওয়াই স্বাভাবিক। এদিকে বিচারক দেখলেন সত্যি তো অন্য কাউকে শনাক্ত করেছে, এ তো নীলাঞ্জনা না, কী করবে বুঝতে পারছে না, পুলিশও হেরে যাচ্ছে। তখন অপোজিট দিকের উকিল বলেছে আমরা স্রোতস্বিনী মুখার্জির আমরা কথা শুনবো, উনি কি বয়ান দেন সেগুলো শুনবো, ওনাকে কাঠগড়ায় নিয়ে আসতে চাই। বিচারক বললেন আজকের মতো মুলতুবি রইল, আরেকটা উনি ডেট দিলেন। ওরা সব বেরিয়ে গেল। স্রোতও ভয় পাচ্ছে কি কথা বলবে, দেখছে কোর্টের বাইরে এসছে সার্থক, আর উকিলবাবু বলেছেন স্রোতের সাথে কথা বলবে, উনি যা শিখিয়ে পড়িয়ে দিচ্ছেন সেগুলোই ওরা কোর্টে বলছে।
সার্থক আসাতে স্রোত বলল, তুমি কি কিছু বলবে? বলল, কি খবর, কেস কিরম চলছে? আর সার্থককেও ডেকেছে, স্রোতকেও ডেকেছে একই দিনে। স্রোত বলল, আমি যে পয়েন্টে স্টিক ছিলাম সেটাই বলবো, আর তোমার যা বলার বলো। দুজনে একই হলে ভালো হতো। সার্থক সেই নীলুর বিপক্ষেই ও বয়ান দেবে, এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা। বলল, চলো তোমাকে আমি বাড়িতে ছেড়ে দিয়ে আসি। তখন স্রোত বলল, আমি বন্ধুদের বলেছিলাম একসাথে যাব। বললো, ওদের ডাকো। কিঞ্জল সাথে সাথে আসতে যাচ্ছিল। কিঞ্জলকে ওর বন্ধু বলল, তোর কি মাথা খারাপ? ইশারা করেছে আমরা এখন ধোসা খাবো, তুই সার্থক স্যারের সাথে চলে যা। ওরা তো অবাক, বলছে কখনই প্ল্যান হলো? বললো, এই যে তুই সার্থক স্যারের সাথে গেলি কথা বলতে, তখনই প্ল্যান হয়েছে। কিঞ্জল তো কিপটে আছে, খাওয়াতে চাইছে, আমরা খেয়ে নিই, তোরা চলে যা। স্রোত বলল, ঠিক আছে। সার্থক আর স্রোত একসাথে বেরিয়ে গেল। এদিকে এরা ওদেরকে একা ছেড়ে দিল। ওদের মধ্যে যে এত মনোমালিন্য চলছে, যদি মিল হয় সেই জন্যই ছাড়লো। কিঞ্জলকে বকাবকি করছে, তুই কী রে, ওদের একা ছেড়ে দিবি তা না একসাথে যেতে চাইছিস। বলল, আমি তো বুঝতে পারিনি তাই এরম করেছি। বলছে, তুই আর কবে বুঝবি জানি না। তারপর দেখেছি যে সার্থক আর স্রোত যাচ্ছে। স্রোতকে এখনও বোঝাচ্ছে সার্থক, দেখো তুমি তোমার পয়েন্ট থেকে সরে আসতে পারো, কিন্তু স্রোত নিজের জায়গা থেকে সরবে না। বলল, আমি এখন একটু দিদিভাইয়ের বাড়ি যাব, দিদিভাই ফোন করেছিল, বিল্লির জ্বরটা কীরম আছে দেখতে যাব। বলছে, আমিও তাহলে যাই। বলছে, ঠিক আছে চলো। এদিকে রাই বলেছে স্রোতকে আসতে, আর কিছু খাবারের বন্দোবস্ত করছে। কোর্টের কি হচ্ছে সবটা জানতে পেরেছে। নীলু আর ক্রান্তি দুজনেই জেলে। নীলুর সাথে দেখা করবে বলে ক্রান্তি পুলিশ অফিসারকে বলেছিল। এক কনস্টেবল নিয়ে আসছে নীলুকে, বলছে আপনাদের জ্বালায় আর পারি না, আপনাদের এই জেলেও প্রেম করতে হবে, বিয়ে করেছেন ভালো কথা, সুখে সংসার করুন, তা না ডাকাত দলে নাম লিখেছেন, হাতে অস্ত্র, আপনাদের জন্য আমরা বাড়ি যেতে পারি না। বলছে দেখুন আপনার কি বিয়ে হয়েছে? বললো না, সেই সুযোগ আর কোথায় হলো। বললো একটু প্রেম করে নিন, কারোর সাথে বিয়ে করে নিন, আপনারও ভালো সময় যাবে, আপনি বরং এখানেই কারোর সাথে প্রেম করুন। পুলিশ অফিসার অবাক হয়ে আছে, সেও ভাবছে কি কথা বলছে। তারপর ক্রান্তির সেলের মধ্যেই নীলুকে ঢুকিয়ে দিল, দুজনে জড়িয়ে ধরে আছে। পুলিশ অফিসার তাকিয়ে আছে ওদের দিকে, বললো আপনি যদি একটু সরে দাঁড়ান আমরা তাহলে দেখুন আপনারই অস্বস্তি হবে, আমরা যেরমভাবে কথাবার্তা বলবো। ক্রান্তি হয়তো কিছু বলার জন্যই নীলুকে ডেকেছে। বলছে তুমি এত নিয়মকানুন পালন করে আমাকে ডেকে পাঠালে, কী দরকার ছিল? নিশ্চয়ই কোনো প্রয়োজন ছিল যার জন্য ক্রান্তি ওকে ডেকে এনেছে। সদ্য বিবাহিত ওরা। ওদিকে স্রোত আর সার্থক দুজনে গেছে ও দিদিভাইয়ের বাড়িতে, বাচ্চাটার জ্বর এসছে কিনা দেখছে। তখন সার্থক বলল, দেখুন দিদি, ওর কিন্তু জ্বর নেই, ও এখন সুস্থ আছে। তাও আমি বলবো যে ডাক্তার ওকে দেখে তাকে যদি একবার দেখিয়ে নেন ভালো হয়, ওর ধাতটা ছোট থেকে উনি বুঝতে পারবেন। বলল, কোনো ভয় নেই তো বিল্লি? বলছে, না না, এই ব্যাপারে আমি কেন আপনাকে জানাবো না, নিশ্চয়ই জানাতাম। আপনার বাচ্চা এত কষ্ট করে জন্ম দিয়েছেন, ও সুস্থই আছে, যেহেতু প্রিম্যাচিওর, তাই জন্য আমি বললাম যে কালকে একটা ডাক্তার দেখিয়ে নিতে। অনির্বাণ বলল, আমি তো অ্যাপয়েন্টমেন্ট করেই রেখেছি। ওরা খুব চিন্তিত বাচ্চাটাকে নিয়ে। একসাথে স্রোত সার্থক ওখানে গেছে। এবার রাইও স্বাভাবিক হতে পারছে না, বাচ্চা অসুস্থ। ওখানে আছে সিমরান, সেও বাচ্চাটাকে খুব ভালোবাসে। দেখবো এবার স্রোত আর সার্থক কী বয়ান দেয়, বিচারে ওরা শাস্তি পাবে নাকি ছাড়া পেয়ে যাবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।